হাই, তো আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের বাড়িতে আছে বিশ্বকর্মা পুজো। প্রতিদিনের মতো আমি আজকেও লেট, 10:30টায় ঘুম থেকে উঠেছি। উঠে একবারে স্নান করে নিয়েছি, ঝট করে স্নান করে তারপর তোমাদের সামনে এলাম। এখন কটা বাজে দেখাচ্ছি। এখন বাজে 11:23। এই 11:23 বাজে এখন। এখন আমি স্নান করে বেরোলাম, তারপর ভিডিওটা শুরু করেছি। দেন এখন আমি নিচে যাব, গিয়ে দেখব সবাই কি করছে। আর আজকে আমাদের দোকানে সন্ধ্যাবেলা হালখাতাও আছে, তো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। কি করছো তোমরা? এখনো পুজো শুরু, বামুনই আসেনি। ঠাকুর কোথায় মা?
ঠাকুর বামুন বসে সেই বসে আছে।
ও আচ্ছা, সেই রাখা। এদিকে ফল কাটা হচ্ছে, আর এদিকে আমার মা বসে আছে। মা কাটছিল, পাশ থেকে বলে দিচ্ছে মা কাটছিল, মা আপাতত বসে আছে, আমি কাটছি। নেল পালিশ করার সময় পাওনি, এখন পড়ছো?
ঠিকই তো, তুই আর ভিডিওটা
হ্যাঁ, পাওনি নাকি সারা কালকে? করছিস? চান করেছিস তুই? চান করিনি ও বম্মাইশ।
প্রদীপটা খুব সুন্দর হয়েছে।
সেটা কোমর আছে
গ্রামে।
এখানে কমলিকার ডাক।
ওম বিষ্ণম ওম গঙ্গে গঙ্গে চম গোদাবরী সরস্বতী নমঃ সিন্ধু কাবেরী
কি করছিস? বসে আছি। এ নাও, মিষ্টি খাও তুমি। আজকে তুমি পান্তার দিনে এসেছে, পান্তা খাইয়ে বাড়ি পাঠাবো তোরে।
সর্ব পাপঘ্নং মনো তস্মৈ দিবাকরম ভগবতে নমঃ শ্রী সূর্যায় নমঃ।
সূর্যায় নমঃ।
আবার খুলে দিতে হবে।
কিছু লাগবে না, ইতিহাসটা হয়।
সত্যি, মানে পরীক্ষার জন্য তো এটা নিলি তাই তো, যাতে এক্সামে পাশ করে যাস।
ওম সতচরণ নমঃ বিশ্বকর্মায় নমঃ দেবায় বিশ্বকর্মায় নমঃ।
প্রসাদ খা,
আর কত
খা খা খা। পান্তা, রান্না পুজোর পান্তা, তার সাথে আলু ভাজা, পটল ভাজা, কলা ভাজা, ডাল চচ্চড়ি, পটল চচ্চড়ি। এই বছরে একবার রান্না পুজোর পান্তা খেতে কেমন লাগছে বলো? দারুণ লাগছে।
সেটা ভালো হবে না।
তোর কেমন লাগছে?
ভালো।
বাহ। এ হাই করো, হালখাতার মিষ্টি প্যাকিং করছো, করো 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 মা, করো, হাই। তুমিও করো। কি করছিস? প্যাকেটে ঢোকা, প্যাকেটে ঢোকা। ও হা হয়ে গেছে রে।